একসময় উপসাগরীয় দেশ কুয়েত পরিচিত ছিল মানবিকতা, আশ্রয় ও সহনশীলতার প্রতীক হিসাবে। প্রতিবেশী দেশগুলো থেকে পালিয়ে আসা রাজনৈতিক ব্যক্তিত্ব, ভিন্ন মতাদর্শের মানুষ এবং যুদ্ধবিধ্বস্ত শরণার্থীদের জন্য কুয়েত ছিল একটি নিরাপদ আশ্রয়স্থল। কিন্তু সময়ের সাথে সাথে সেই চিত্র বদলে গেছে। বর্তমানে কুয়েতের রাজনৈতিক ও সামাজিক বাস্তবতা এক গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। দু হাজার তেইশ সালে কুয়েতের নতুন আমির শেখ জাবির আল সাবাহ ক্ষমতায় আসার পর থেকেই দেশটির গণতান্ত্রিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই পরিবর্তনের ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে দেশটির প্রশাসন একটি বিতর্কিত নতুন আইন কার্যকর করে, যা কুয়েতে বসবাসরত লাখো মানুষের জীবনে নেমে আনে চরম অনিশ্চয়তা। এই নতুন আইনের আওতায় আমির, ধর্মীয় ব্যক্তিত্ব বা রাষ্ট্রের সমালোচনা করলে কিংবা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সামান্য প্রমাণ মিললেই নাগরিকত্ব স্থগিত বা বাতিল করা হচ্ছে। শুধু তাই নয়, কুয়েতের নাগরিক কোনো পুরুষকে বিবাহের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া বিধবা ও তালাকপ্রাপ্ত নারীদের নাগরিকত্বও কেড়ে নেওয়া হচ্ছে। এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি আঘাত হেনেছে নারীদের ওপর। পরিসংখ্যান অনুযায়ী নাগরিকত্ব বাতিল হওয়া মানুষের প্রায় দুই তৃতীয়াংশই নারী, যাদের অনেকেই বহু বছর ধরে কুয়েতে বসবাস করেছেন, পড়াশোনা করেছেন, চাকরি করেছেন এবং পরিবার গড়েছেন। কিন্তু হঠাৎ করেই তাদের শিক্ষা, চিকিৎসা, চাকরি, এমনকি সম্পত্তির মালিকানার অধিকারও বাতিল করে দেওয়া হচ্ছে। প্রশাসন দায়িত্ব এড়িয়ে তাদের নিজ দেশে ফিরে যেতে নির্দেশ দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ আল মাইল বলেন, উনিশশো সত্তরের দশকে মধ্যপ্রাচ্যের নিপীড়িত মানুষের জন্য ইউরোপের চেয়েও নিরাপদ আশ্রয় ছিল কুয়েত। আজ সেই একই রাষ্ট্র নিজের নাগরিকদেরই নিপীড়ন করছে। নতুন এই আইনের ভয়াবহতা বোঝাতে একটি তথ্যই যথেষ্ট। গত বছরের মার্চ মাসেই মাত্র একদিনেই চারশোরও বেশি মানুষ নাগরিকত্ব হারান। এরপর থেকেই সেপ্টেম্বর মাস থেকে সরকার নাগরিকত্ব বাতিলের সংখ্যা প্রকাশ করা বন্ধ করে দেয়। ব্রিটিশ গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত এক বছরে প্রায় দুই লাখ মানুষকে নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী কাউকে জোরপূর্বক রাষ্ট্রহীন করা অবৈধ হলেও এ বিষয়ে বিশ্বের প্রভাবশালী দেশগুলো এখনও নীরব। মানবাধিকার কর্মীদের মতে, কুয়েত প্রশাসনের এই সিদ্ধান্ত সহিংস, বৈষম্যমূলক এবং স্পষ্টতই পুরুষতান্ত্রিক। একসময়ের মানবিক রাষ্ট্র আজ নিজেই মানবাধিকারের বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, কুয়েত কি তার সেই পুরনো মানবিক পরিচয় ফিরে যেতে পারবে, নাকি ইতিহাসে এটি আরেকটি রাষ্ট্রহীন মানুষের দীর্ঘশ্বাস হয়ে থাকবে? এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।